নেইমার ভক্তদের জন্য রয়েছে দারুণ সুখবর। ব্রাজিলের কোপা আমেরিকার দলে দেখা যেতে পারে দলটির সবথেকে বড় সুপারস্টারকে। দর্শক, আগামী জুন মাসে আয়োজিত হতে যাওয়া কোপা আমেরিকার জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে হতাশাজনক হলো সত্যি যে সে দলে রাখা হয়নি নেইমার জুনিয়রকে। ধারণা করা হয়েছে ইনজুরি থেকে সেরে উঠতে না পারায় দলে রাখা হয়নি ব্রাজিলের পোস্টার বয়কে। নেইমার ছাড়াও দলে জায়গা হয়নি রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেসুসদের। নিজেদের পছন্দের খেলোয়াড়দের দলে না দেখে হতাশ হয়েছে ব্রাজিলের ভক্ত সমর্থকেরা। তবে এবার তাদের দারুণ এক সুখবর দিলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, যে দল ঘোষণা করা হয়েছে তা পরিবর্তনযোগ্য, আমরা বেশ কিছু খেলোয়াড়দের সংযোজন করতে পারি। নেইমার যদি সুস্থ হয়ে ফিরতে পারে তাহলে কোনো কথাই নেই, সে অবশ্যই দলের প্রাণ, তাকে ছাড়া ব্রাজিল কল্পনা করা যায় না। দরিভালের এমন মন্তব্যের পর দর্শকরা আশায় বুক বাঁধতে শুরু করেছে যে নেইমার ফিরতে পারে জাতীয় দলে। আমারও মনে হয় নেইমার শেষ দিকে মিরাকেল ঘটিয়ে জাতীয় দলে ফিরবে আর দলকে জেতাবে কোপা আমেরিকা। আপনার কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে।